ঠিক এভাবে মুরগি খাবার দিলাম, এই দেখছেন কিভাবে খাচ্ছে।
আজকে আমার মুরগির জন্য আসলাম হাইসা শাক তুলতে। আমাদের আঞ্চলিক ভাষায় আমরা বলি এটাকে হাইসা শাক। মুরগির মুরগিকে খাওয়াবো, তার জন্য আসলাম, তুলতেছি এখন। ঠিক আছে, আমার ভিডিওগুলো ভালো লাগে তারা অবশ্যই আমার ভিডিওকে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন বাটনটা অন করে দিবেন, যে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। এগুলো কিন্তু আমরা অনেকেরই খাই, খুব ভালো জিনিস এটা কিন্তু অ্যাকচুয়ালি হাইসা শাক। এটা স্বাস্থ্যের জন্য, হেলথের জন্য আসলে উপকারী। তেমন মুরগিকে খাওয়াইলে মুরগির জন্য উপকারী কিন্তু অবশ্যই। অনেকে হয়তো জানে না কি সুন্দর হাইসা শাক দেখছেন। যারা দেশি মুরগি ও টাইগার মুরগি, ফার্মি মুরগি যারা পালন করেন শখের বসে, তারা অবশ্যই এই সমস্ত হাইসার শাক কিংবা ঘাস খাওয়ানোর চেষ্টা করবেন। তাহলে মুরগির হেলথের জন্য, মুরগির স্বাস্থ্যের জন্য খুবই ভালো উপকারী হয়। হয়তো বা জানেন না, অনেকে হয়তো বা জানেন, কিন্তু খাওয়ানোর চেষ্টা করবেন, দেখবেন আপনার খানা মোটামুটি সেভিংয়ে চলে আসবে। মুরগির মাংসের জন্য বেস্ট হবে, হেলথের জন্য খুব ভালো, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। হুম, এই সমস্ত শাকসবজি খাওয়ানোর চেষ্টা করবেন সবসময় মুরগিকে দিনে একবার। হালকা তোলা শেষ, চলে যাব বাসায়। সম্পূর্ণ প্রসেসিংটা দেখবেন আমি কিভাবে খাওয়াই। অবশ্যই আপনারা চেষ্টা করবেন এভাবে খাওয়ানোর জন্য। তবে ভিডিওটা দেখতে থাকুন, স্কিপ করে কেউ দেখবেন না, তাহলে বুঝবেন না।
নিয়ে আসলাম পানিতে, এখন পানিতে এগুলো ধুবো, ভালো মতন সুন্দর করে ধুয়ে নিতে হবে।
সম্পূর্ণ ধোয়া শেষ আমার, এখন চলে যাবে এগুলো কাটার জন্য। আমার এখন হাইসা শাক কাটা শেষ, সম্পূর্ণ এভাবে কুচা কুচা করে নেবেন, যতটুকু পারেন কুচা করে নেবেন। এখন এর সাথে আমি খাবার দিব ভুসি, তার সাথে দিব গ্লোয়ার ফিট, একসাথে মিক্স করে দিব। এখন ভুসি দিচ্ছি। এখন এই বাচ্চা এখানে আছে পঞ্চাশ পিস। এখন দিব গ্লোয়ার। করে মিক্স করে নিয়ে সামান্য পরিমাণ মতন পানি দিব, যে ঝুটা ঝুটা হয় আর কি।